গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ সকাল থেকে কোনো রকম ব্লগ শ্যুট করার সময় পাইনি, তাই এই রেডি সেডি হয়ে সন্ধ্যে 7টা থেকে ব্লগ শ্যুট করছি, মানে ব্লগটা স্টার্ট করছি। আসলে এখন যাচ্ছি আমার এক ভাইয়ের রিসেপশনে। ভাই বলতে আমার সাথে যারা কুকিং চ্যানেলে ভিডিও শ্যুট করে, মানে আমার সিনেমাটোগ্রাফার বা ভিডিওগ্রাফার যেটাই আপনারা বলবেন, ওর আজকে রিসেপশন, মানে সৌম্যর আজকে রিসেপশন। সেই জন্য আমি, রুবান, সুমিত আর দিদি যাচ্ছি এখান থেকে সোনারপুর। আর এখান থেকেই আজকে আমার ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকাল থেকে বড়ই ব্যস্ত ছিলাম, সেই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। যাকে এখন থেকেই ব্লগটা শুরু করছি। আমি যাচ্ছি, রুবান, সুমিত আর দিদি আমার সাথে যাচ্ছে। দিদির মেয়ে আসতে পারেনি, ওর একটু শরীরটা খারাপ। যাই হোক, ব্লগটা এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন আজকের ব্লগটা।
বাড়ি থেকে বেরিয়ে সোনারপুর পৌঁছতে আমাদের প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট সময় লাগলো। দূরত্ব তো অনেকটাই, তবে দূরত্ব অনেকটা হলেও আসতে ভীষণ ভালো লাগলো। আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি। অনেক দিন পর সৌম্যর সাথে আমার দেখা হলো। আর এই 2 বছর আমরা একসাথে কাজ করছি, 2 বছরের মধ্যে আমরা একে অপরকে এতটা আপন করে নিয়েছি, মনে হয় যেন কত জন্মের সম্পর্ক আমাদের সাথে ওদের। সৌম্যর পরিবারের সকলের সাথে আমার আজকেই প্রথম অবশ্য দেখা হলো, কিন্তু দেখা হয়ে মনে হচ্ছে যেন আমাদের কত দিনের পরিচয়, কত দিন আমরা একে অপরকে জানি। ভীষণ ভীষণ ভালো লাগলো। এদিকে অমিত, নিহাল, অর্ণব, শুভরূপ ওদের সাথেও আমার বেশ অনেক দিন পরেই দেখা হলো। তবে সৌম্যর বিয়ে উপলক্ষে অবশ্য বলেছিলাম সৌম্যকে আইবুড়ো ভাত খাওয়াবো আর একসাথে সবাই আবার একদিন জমিয়ে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করব, কিন্তু ওদের যেহেতু ভীষণই ব্যস্ততা, ওরা কলকাতাতে যেহেতু ছিল না, সেই জন্য সেটা আর হয়ে ওঠেনি। তবে বিয়ে হয়ে গেল, এবার বিয়ের পরে আবার অবশ্য একদিন একসাথে আমাদের খাওয়া দাওয়া হবে।
ইনি হচ্ছেন অর্ণবের মা। দিদির সাথেও আমার প্রথমবারই পরিচয় হলো, প্রথমবারই দেখা হলো। সত্যি সবার সাথে দেখা হয়ে কথা হয়ে ভীষণ ভালো লাগলো। আর বিয়েবাড়ি গিয়ে ফটো তোলা হবে না তা তো হতেই পারে না। অনেক অনেক ফটো তোলা হলো, সেলফি তোলার তো ঝড় বয়ে গেল, চারিদিকে শুধু ক্যামেরার লেন্সই লেন্স। এরই মাঝে সব মায়েরা মিলে আবার কাটা হলো কেক, কারণ 12 মে মাতৃদিবস। তবে মাতৃদিবস বলে বা পিতৃদিবস বলে আমার কাছে কোনো নির্দিষ্ট দিন হয় না। আমার মনে হয় প্রত্যেকটা দিন বাবা মার দিন। তাই আমি গতকাল কিন্তু কোনো রকম স্পেশাল পোস্ট বা স্পেশাল কিছু আপনার সঙ্গে শেয়ার করিনি, কারণ মায়েদের জন্য কি কোনো নির্দিষ্ট দিন হয়? এটা অবশ্য আমার নিজের চিন্তাধারা, নিজের ভাবনা। যাকে সবাই মিলে একসাথে কেক কেটে ভীষণ ভালো লাগলো। খাওয়া দাওয়া সারতে সারতে রাত প্রায় 12:30 বেজে গেল। 12:45 নাগাদ ওখান থেকে আমরা রওনা দিলাম, মানে সোনারপুর থেকে আমরা রওনা দিলাম। আর বাড়ি পৌঁছতে পৌঁছতে বাজলো আমাদের 1:45।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। গতকাল রাত্রে ফিরতে ফিরতে প্রায় রাত 1:45 বেজে গেছিলো বলে আর আমি ভিডিওটা এন্ড করতে পারিনি। আর ওখানে গিয়েও যে অনেক শ্যুট করতে পেরেছি তেমনটা নয়, কারণ অনেক দিন পর সকলের সাথে দেখা হয়ে ভীষণই ভালো লাগছিল আর সকলের সাথে গল্প করতেই আমরা সবাই ব্যস্ত হয়ে গেছিলাম। তাই অল্প অল্প শ্যুট করেছি আর আপনারা সেটা অবশ্যই দেখলেন, হয়তো আপনাদের ভালো লাগলো। দিদি আর আমি অনেক দিন পর একসাথে কোনো বিয়ে বাড়িতে গেলাম। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে কিছু ঘরোয়া জিনিসপত্র কিভাবে তৈরি করতে হয় সেই পদ্ধতি শেয়ার করব। আর এখন বেজে গেছে প্রায় সকাল 7:30। উঠতে একটু লেটই হয়েছে, যেহেতু শুতে রাত্রে দেরি হয়ে গেছিল। দিদি 10টা নাগাদ বেরিয়ে যাবে। সকালে এখন চা বানাবো, তার সাথে জলখাবার করব, তারপরে ঘরের কাজ শুরু করব। আর দুটো ইম্পর্টেন্ট জিনিস আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব। একটা হচ্ছে কিভাবে ঘরে ব্রেড ক্রাম তৈরি করতে হয়, আর হচ্ছে ঘরে কিভাবে সাবান তৈরি করতে হয়। তাহলে দেখতে থাকুন আজকের ব্লগটা।
দোকান থেকে ব্রেড ক্রাম না কিনে আপনারা কিন্তু সহজেই ঘরে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। যে কোনো রকম chop, cutlet, fish fry, fish finger বা ফিশ বল বানাতে গেলে আমাদের ব্রেড ক্রামের প্রয়োজন। আর সেই চপ কাটলেট বানানোর জন্য দোকানের কেনা ব্রেড ক্রাম ব্যবহার না করে আপনারা কিন্তু সহজেই বাড়িতে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। পাউরুটি খাওয়ার পর দেখবেন, বিশেষ করে স্লাইস পাউরুটির এন্ড পোর্শনগুলো আমরা অনেকেই কিন্তু খেতে খুব একটা পছন্দ করি না। আবার অনেক সময় স্যান্ডউইচ বানাতে গেলে পাউরুটির ধারগুলো কেটে বাদ দিয়ে দিই, সেগুলোকে ফেলে না দিয়ে সেগুলো দিয়েই ব্রেড ক্রাম বানিয়ে নেওয়া যায়। আর এই ব্রেড ক্রাম বানিয়ে আপনারা কম করে 2-3 মাস স্টোর করে রাখতে পারেন। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারেও রাখতে পারেন, আবার চাইলে মানে যদি বেশি দিন স্টোর করে রাখতে চান, মানে 5-6 মাস যদি স্টোর করে রাখতে চান, তাহলে অবশ্যই সেটাকে কিন্তু ফ্রিজে স্টোর করবেন। বাইরে বেশি দিন রাখা যায় না, সেক্ষেত্রে পোকা লেগে যায়। আমার কাছে বেশ কিছু পাউরুটির এন্ড পোর্শন বেঁচে গেছিলো আর 2-4টে স্লাইস ব্রেডও বেঁচে গেছিলো, সেই জন্য আমি সেগুলোকে দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে রেখে দিচ্ছি। আমি খুব কম ব্রেড ক্রাম দোকান থেকে কিনি, মোটামুটি এরকম স্লাইস ব্রেডের এন্ড পোর্শন আর স্লাইস ব্রেডের ধারগুলো দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিই। স্লাইস পাউরুটিগুলো ছোট টুকরো করে হাত দিয়ে ছিঁড়ে নিলাম। এরপরে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে পাউরুটিগুলোকে টোস্ট করে নেব। হার্ডলি মিনিট 5-6 সময় লাগবে পাউরুটিগুলোকে টোস্ট করতে। আর আরেকটা কাজও আপনারা করতে পারেন, এই পাউরুটিগুলোকে প্রথমেই গ্রাইন্ডিং জারের মধ্যে মানে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়ে তারপর কিন্তু আপনারা কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। তবে আমি কি করছি, পাউরুটিগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে সেগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে মিনিট 4-5 সময় ধরে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। জাস্ট ময়েশ্চারটাকে একটু শুকিয়ে নিচ্ছি। ময়েশ্চারটা শুকিয়ে যাওয়ার পর এই পাউরুটির টুকরোগুলোকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। কখনোই গরম অবস্থাতে গুঁড়ো করবেন না। সবসময় কি করবেন, থালার মধ্যে বা কোনো বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে তারপরে গুঁড়ো করবেন, কারণ গরম অবস্থায় ঘরেই যদি ব্রেড ক্রাম বা পাউরুটির গুঁড়ো তৈরি করে নেওয়া যায় তাহলে আর বাইরে থেকে কেনার তো একেবারেই প্রয়োজন নেই। আর ঘরের খাবার মোটামুটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবেই আমরা বানাই, বাইরে কিভাবে বানানো হয় তা কিন্তু আমরা কেউই দেখি না। আর আজকাল আমাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমরা চেষ্টা করি সবসময় ঘরের খাবার দাবারই খাওয়ার জন্য। তাও মাঝে মধ্যে আমরা হোটেল বা রেস্টুরেন্টের খাবার খাই নিজেদের মুখের স্বাদ বদলাবার জন্য। তবে আমার মনে হয় বাইরের খাবার খাওয়ার থেকে ঘরের খাবার খাওয়াই বেশি ভালো। দেখুন পাউরুটিটা আমার টোস্ট করে নেওয়ার পর গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। আমাদের ব্রেড ক্রাম কিন্তু তৈরি। এই একই রকমভাবে বাকি পাউরুটিগুলোকেও আমি টোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে নেব। গ্রাইন্ডিং জারের মধ্যে গুঁড়ো করতে করতে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে পাউরুটিগুলোকে টোস্ট হতে বসিয়ে দিয়েছিলাম। এতে কি হবে, একদম লো ফ্লেমে ধীরে ধীরে পাউরুটিগুলো একটু সেঁকা সেঁকা হয়ে যাবে, তাতে আমার সময় কম লাগে। আর ব্রেড ক্রাম তৈরি করে নেওয়ার পর একদম এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে ভরে রেখে দেবো। সবসময় ধোয়া পরিষ্কার কন্টেনারের মধ্যে করে ভরে রাখবেন, তাতে কিন্তু জিনিস নষ্ট হবে না। দেখুন আমার দুটো ডাব্বা ভর্তি ব্রেড ক্রাম তৈরি হয়ে গেল। মোটামুটি 1 KG 1 KG 2 KG bread crumb আমার তৈরি। কম করে মাস দুয়েকের জন্য তো আমি নিশ্চিন্ত। এবার এই ব্রেড ক্রাম দিয়ে আমি যখন ইচ্ছে তখন ফিশ ফ্রাই বা ফিশ কাটলেট বা ডিমের ডেভিল, মাংসের চপ বানিয়ে নিতে পারি। আমি নিয়েছি কিছু ফ্রেশ নিম পাতা, গাছ থেকেই ফ্রেশ নিম পাতা পেড়ে নিয়েছি। যদি আপনাদের এরকম গাছ থেকে ফ্রেশ নিম পাতা পাড়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই ফ্রেশ নিম পাতা দিয়েই সাবান বানিয়ে নেবেন। আর যদি না থাকে তাহলে এখন তো বাজারে নিম পাতা পাওয়া খুবই যাচ্ছে, সেই বাজারের কেনা নিম পাতা দিয়েও অবশ্যই আপনারা সাবান বানিয়ে নিতে পারেন। তবে নিম পাতাগুলোকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। আর বেশ কিছু নিম পাতা আমি ছাড়িয়ে নিচ্ছি, জাস্ট ডাঁটিগুলো থেকে ছাড়িয়ে নিচ্ছি। মোটামুটি ওই হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে। আর নিমের এই ডালগুলোকে আমি দেব আমার পাগোবাবুদের। ওদের এই নিমের ডাল খেতে ভীষণ পছন্দ। একটা ডালের জন্য সকলে মিলে মারামারি করতে থাকে। দেখুন আমি নিমের ডালগুলো দিচ্ছি, ওরা কেমন সুন্দর চিবিয়ে চিবিয়ে খাবে। আর পাগোবাবু তো একটা নিমের এই দাঁতন বা নিমের এই স্টিক নিজে হাতে করে তুলে নেবে, তুলে নিয়ে সেটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে থাকবে। যাই হোক, ওরা এবার ওদের নিম দাঁতন বা নিমের ডাল ভালো করে চিবোক, আর আমি ততক্ষণে সাবানগুলো বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু নিম পাতা। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে মিনিট 5-6 সময় ধরে নিম পাতাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। আগে যেহেতু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম, সেই জন্য আর এগুলোকে ড্রাই রোস্ট করতে আমার কোনো রকম সমস্যা হচ্ছে না। নিম পাতাগুলো আমার একদম মুচমুচে করে ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবারে এগুলোকে আমি ঠান্ডা করে নেব। আর এই নিম সাবান বানাবার জন্য আমি অনলাইন থেকে পারচেস করেছি ট্রিপল বাটার সোপ বেস। আর এই সোপ বেসের মধ্যে আছে coconut oil, palm oil, cocoa butter, mango butter, shea butter, jojoba oil, natural vitamin E আর আমন্ড অয়েল। এছাড়া আরও অন্যান্য ইনগ্রিডিয়েন্ট আছে। আপনারা যদি নিজেরা ঘরে সাবান তৈরি করতে চান, অবশ্যই এইভাবে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারাল সাবান তৈরি করে নিতে পারেন। কিছুটা পোর্শন আমি কেটে নিলাম আর বাকিটা রেখে দিলাম, পরে আমি অন্যান্য ধরনের সাবান তৈরি করব। এই টুকরো থেকে আমি কিছু পাতলা পাতলা করে টুকরো কেটে নিচ্ছি, মানে ছোট ছোট করে টুকরো কেটে নিচ্ছি, যাতে আমাদের মেল্ট করতে সুবিধা হয়।
আর এই সোপ বেসের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। খুবই ভালো। দোকানের থেকে কেনা সাবান ব্যবহার না করে বাড়িতে যদি এইভাবে সাবান বানিয়ে নেওয়া যায়, সেগুলো কিন্তু আপনারা বাচ্চাদেরকেও অ্যাপ্লাই করতে পারেন। একটা বাটির মধ্যে সোপ বেসের টুকরোগুলোকে নিয়ে নিলাম। অবশ্যই এখানে আমি স্টিলের বাটি ব্যবহার করছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল, ওই মোটামুটি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিলাম। তারপরে এই সোপ বেস সমেত বাটিটা গরম জলের মধ্যে রেখে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে সোপ বেসগুলোকে একদম লিকুইড ফর্মে তৈরি করে নেব। সাইড থেকে এইভাবে ছুরির সাহায্যে ওপরের মোটা অংশটা চেঁচে কিন্তু ফেলে দিচ্ছি। তারপরে একটা স্কুপারের সাহায্যে ভেতর থেকে জেলটাকে স্কুপ আউট করে বের করে নেব। এমন নয় যে স্কুপারই ব্যবহার করতে হবে, আপনারা কিন্তু চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। অনেকেই হয়তো অ্যালোভেরা এইভাবে ব্যবহার করে থাকেন। অ্যালোভেরা জেল ব্যবহার করা আমাদের স্কিনের পক্ষে, চুলের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। দেখুন সোপ বেসটা কিন্তু ধীরে ধীরে মেল্ট হতে শুরু করে দিয়েছি। আর এইভাবে এর মধ্যে মেশাবো আমি অ্যালোভেরা। আমার ঘরেই গাছ যেহেতু আছে সেই জন্য একটা বড় পাতা আমি কেটে নিয়ে দুদিন রেখে দিয়েছিলাম। আর পাতা কাটবার পর দেখবেন একটা হলুদ মতন লিকুইড বেরোয়, সেটা কিন্তু ভীষণই ক্ষতিকর। সেই জন্য পাতাটা কেটে আমি দুদিন রেখে দিয়ে তারপর ভেতর থেকে জেলটা বের করছি। আলাদা করে বাটির মধ্যে মেল্ট করবেন। জলটা যেহেতু গরম আছে সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। গরম জলে বাকিটা মেল্ট হয়ে যাবে। অপরদিকে অ্যালোভেরা জেলটা আমি একটা স্কুপারের সাহায্যে স্কুপ আউট করে নিচ্ছি। এরপরে এগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। অনেকে কিন্তু অ্যালোভেরা জুসও খান। কেরালাতে অ্যালোভেরা জুস প্রচুর পাওয়া যায়। আমার হাজব্যান্ড যখন কেরালাতে থাকতো তখন মাঝে মধ্যেই অ্যালোভেরা জুস খেত। আমার অবশ্য কখনো খাওয়া হয়নি। যাকে দেখুন আমার সোপ বেসটা কিন্তু মেল্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অলরেডি বন্ধ করে দিয়েছি। গরম জলে ধীরে ধীরে বাকিটা মেল্ট হয়ে যাচ্ছে। আর যে নিম পাতাগুলো আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেগুলোকে আমি গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি।
দেখুন নিম পাতার গুঁড়ো একদম তৈরি। এই নিম পাতার গুঁড়ো দিয়ে কিন্তু আপনারা তেলের সাথে মিশিয়ে মাথার চুলেও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে অ্যালোভেরা জেলটা আমরা বের করে নিয়েছিলাম, মানে পাতার থেকে যে জেলটা বের করে নিয়েছিলাম সেটা, তারপর একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। নিম পাতার গুঁড়ো আর অ্যালোভেরা জেল একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর সেটা আমি মেল্টেড সোপ বেসের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব 2 টেবিল চামচ পরিমাণে অলিভ অয়েল। অলিভ অয়েলের বদলে আপনারা নারকেল তেলেরও অবশ্যই ব্যবহার করতে পারেন, আবার চাইলে বাদাম তেলেরও ব্যবহার করতে পারেন। আবার যদি না থাকে নাও দিতে পারেন, কারণ অলরেডি সোপ বেসের মধ্যে তেলের পরিমাণ রয়েছে। নিয়েছি এখানে 3টে ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলগুলোকে আমি কেটে এই লিকুইডের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তারপরে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সিলিকনের মোল্ডও আমি অনলাইন থেকেই পারচেস করেছি। এটা আমার অনেক দিন আগেই মোল্ডগুলো কেনা ছিল, তবে লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নিতে পারেন। মানে যদি আপনাদের প্রয়োজন পড়ে কেনার, তাহলে আপনারা অবশ্যই কিনতে পারেন। আর তা না হলে বাড়িতে তো সকলের বাটি আছেই, সেই বাটির মধ্যেও আপনারা সাবান জমিয়ে নিতেই পারেন। আর এই সাবান আপনারা বাচ্চাদের উপরেও অ্যাপ্লাই করতে পারেন, নিজেরা মুখেও লাগাতে পারেন। দেখুন সাবান কেমন সুন্দর তৈরি হয়ে গেছে। আমি সাবানটা মোল্ডের মধ্যে ঢেলে রেখে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমার সাবান জমে গেছে। আর যদি আপনারা ফ্রিজে রাখতে চান তাহলে 1 ঘন্টা নয়, 3 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। 3 ঘন্টা পর দেখুন আমার সাবান কেমন সুন্দর জমে গেছে। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল ন্যাচারাল সাবান। আর এই সাবান কিন্তু আমরা ঘরে মাঝে মধ্যেই বানিয়ে ব্যবহার করি। এছাড়া আরও অনেক রকম সাবান কিন্তু বাড়িতে বানানো যায়। যদি আপনারা সেই সমস্ত সাবান বানানোর পদ্ধতি এবং রেসিপি চান, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি অন্যান্য ভিডিওগুলোর মতন আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগলো। আর যদি হেল্পফুল হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।